আসসালামু আলাইকুম, আশা করি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। তো অনেক দিন পর ভিডিও দেওয়া, আর তোমাদের মনে হইতে পারে যে ইয়াসিন ভাইয়া থেকে অর্থাৎ হচ্ছে chemistry wallah থেকে আমরা কোনো আপডেট পাচ্ছি না বা আমাদের কোনো খোঁজ খবর নাই এই নিয়ে রিলেটেড। আসলে এই সার্কুলার নিয়ে যে যে ট্রমা চলতেছে, এই জন্য আমি নিজেও এটার ভিতরে নাই, এই জন্য তোমাদেরকে আর জানানোর আপডেট নাই। তবে আপডেট জানানোর মতো যখনই সময় এসেছে তোমাদের জন্য আমরা আমাদের আপডেটগুলো নিয়ে এসেছি এবং তোমাদের জন্য লাস্ট মিটিংয়ে যতটুকু আপডেট জানা গেছে তোমরা অনেকে অনেক জানো, কারণ যারা টেলিগ্রামে এবং হচ্ছে ফেসবুক পেজে বা হচ্ছে আমাদের ইউটিউবের পোস্টে দেখতে পাচ্ছ যে তোমাদের বাইশ এবং তেইশ তারিখ এক্সামটা হয়ে যেতে পারে এবং সার্কুলারটা তোমাদের আগামী সপ্তাহের মধ্যে দিয়ে দেবে। এখন হচ্ছে তোমরা আগামী সপ্তাহে যদি দিয়ে দেয়, প্রায় এই মাস জুলাই মাস আগস্ট মাসের বাইশ তেইশ দিন মাত্র বা বিশ দিনের মাত্র মতো মাত্র সময় পাওয়া। এখন এই বিশ দিন যদি তুমি প্রস্তুতি নাও আসলে কি চান্স হবে ভাই? যদি তুমি এই বিশ দিন প্রপারভাবে এবং গাইডলাইনের মাধ্যমে এক্সাম দেওয়ার মাধ্যমে যদি তুমি প্রিপারেশনটা নিতে পারো, তোমার মতো হাজার হাজার স্টুডেন্ট তোমার মতো বসে আছিল এতদিন পড়ে নাই, তুমি যদি এই বিশটা দিন যদি প্রপার গাইডলাইনে এবং এক্সাম এবং প্রপারভাবে নিজেকে প্রস্তুত করো এবং যে যেভাবে প্রস্তুতি নেওয়ার জন্য বলবো এইভাবে যদি এই বিশ দিন নিতে পারো, তোমার জন্য তোমার জন্য এই যে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি বা হচ্ছে সাত কলেজে যেটা, সেটাতে তোমার জন্য চান্স পায় ইনশাল্লাহ ইজি হয়ে যাবে। পরিশ্রম আমাদের প্লাস তোমাদের, তোমাদেরটা আমাদের থেকে ডাবল হতে হবে। তোমাদের যতটুকু গাইডলাইন দেওয়া দরকার, যতটুকু হেল্প করা দরকার, যতটুকু সম্ভব তোমাদেরকে ফুললি সাজেশন দেওয়া দরকার, সেটা আমাদের chemistry wallah টিমের পুরোপুরি দায়িত্ব। আর বাকিটা তোমাদের নিজেরাই নিজেদের বাসার মধ্যে এই বিশটা দিন, মাত্র বিশটা দিন ভালোভাবে প্রস্তুতি নিলে তুমি হয়ে যেতে পারো। অন্তত কোথাও চান্স পাও না, হাজার হাজার স্টুডেন্ট আছে ভাই, কারণ হচ্ছে প্রতি বছর হাজার হাজার স্টুডেন্ট কোথাও চান্স পায় না, ন্যাশনালও চান্স পাও নাই অনেকে, অনেকে এখনো পর্যন্ত হচ্ছে কি তোমাদের জিএসটির জিএসটির কিছু আসো ওয়েটিংয়ে এখনো পড়ে আসো, সেটা অনেক দূরে অনেকের পজিশন। এখন তোমরা কি কোথাও দিবা না? অনেকে বলে নি যে ভাই আমরা সেকেন্ড টাইম দেবো, সেকেন্ড টাইম দেবো। এর আগে তো তোমার এই যে সেকেন্ড টাইমের প্রস্তুতির জন্য অন্তত মেন্টাল সাপোর্ট ভাই, সেকেন্ড টাইম দিলে যে তোমার হয়ে যাবে সেটা কত কি বলতে পারে। আর যদি না হয় অন্তত সেভেন কলেজ বা ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় এখানে একটা সিট দখল করে রাখতে পারে। আসলে কি দখল হয়ে যাবে তুমি চাইলেই হবে না। আর ভাই এখন হচ্ছে অ্যাডমিশনটা আস্তে আস্তে প্রপারলি অনেক তোমার হচ্ছে কোডিং হয়ে যাচ্ছে আগের থেকে তুলনা, কারণ এখন পোলাপাইন কম ছিল, ওরা পরীক্ষার্থী একটা সিটের জন্য বিশ জন পঁচিশ জন ছিল, এখন পঞ্চাশ ষাট জনও হয়ে যায়। এই জন্য বলছি তোমাদের জন্য আমাদের একটা কোর্স আছে, সেটা আমরা অনেক দিন আগে থেকে তোমাদের বলছি, আমাদের এখানে অনেকে ভর্তিও আছে। তো হচ্ছে তোমাদের এই জন্য আমাদের মডেল টেস্ট এমসিকিউ বুস্টার ক্লাস এবং Model test two point zero, যেটা হচ্ছে এবার আমরা আবার চালু করে দিয়েছিলাম। তোমরা যারা এখনও ভর্তি হও নাই তোমাদের জন্য নতুন গ্রুপ, যারা এখান থেকে নতুনভাবে এই বিশ দিন ক্লাস বা বাইশ তেইশ দিন যেখান থেকে পূর্ণ প্রস্তুতি এক্সাম, যেটা পাবা পঞ্চাশটা এমসিকিউ ভিত্তিক পরীক্ষা, বিষয়ভিত্তিক পরীক্ষা এবং চূড়ান্ত মডেল টেস্ট, অর্থাৎ মডেল টেস্টগুলো এগুলো আমরা নেওয়ার চেষ্টা করবো। সেটা কিভাবে নিব সেটা আমাদের দায়িত্ব, পরীক্ষা দেওয়ার, পড়ার এবং তোমাদের দায়িত্ব এবং তোমাদের প্রপারলি তৈরি করার দায়িত্ব সেটা আমাদের। তোমরা এমসিকিউ বুস্টার ক্লাস পাবে, যেটা সাত কলেজের কোশ্চেন ব্যাংক, সেটা আমাদের জুমে পেতে পারো বা আমাদের ক্লাস রেকর্ড আছে সেগুলো পাইতে পারো, বা আমরা নতুন রেকর্ড করে দেবো। প্রশ্ন ব্যাংকের পিডিএফ পেয়ে যাবা, যেটা পড়বা এবং কোন কোন বই পড়তে হবে সেগুলো আমরা বলবো। বেশি বই পড়তে বলবো না, যেগুলো পড়বে সেগুলো প্রপারলি পড়লে তোমার প্রস্তুতি ইনশাল্লাহ সেরা একটা প্রস্তুতি হবে। গাইডলাইন এবং হচ্ছে তোমার কোনো সমস্যা সমস্যা থাকলে আমাদেরকে জানাবা, আমরা অবশ্যই তোমাদের সলভ করে দিতে পারবো। তোমাদের এই সম্পর্কে কোনো যদি সমস্যা থাকে, জানার ইচ্ছা থাকে, তাহলে আমাদের এই নাম্বারগুলোতে কল দিতে পারো, হোয়াটসঅ্যাপে নক দিতে পারো বা আমাদের মেসেঞ্জার সরি আমাদের ফেসবুক পেজে যে আমাদের জানাতে পারো। তো এখন হচ্ছে এই কোর্সটার দাম কত ভাইয়া? এই যে এই ইউনিটের জন্য মাত্র একশো উনপঞ্চাশ টাকায় তোমরা এই কোর্সটা পাবে। এত কমে আসলে না, এটার মূল্য হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। কিন্তু আমরা চাইতেছি তোমরা এই যে chemistry wallah র প্রথম যাত্রা শুরুই মূলত হচ্ছে যারা কোথাও চান্স পাবে না, অন্তত একটা জায়গায় যেন চান্স পায় তাদের জন্য কাজ করা। এই জন্য আমাদের এই কাজটা এত টাকার কোর্সেও তোমাদের জন্য মাত্র একশো উনপঞ্চাশ টাকা রাখছি, সেটা সীমিত সময়ের জন্য। আমি বলে দিচ্ছি, সার্কুলারের কিছুদিন পরে এই কোর্সের অর্থাৎ এই দামটা অবশ্যই কমে আবার আগের রেটে চলে আসবে, মানে হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা হয়ে যাবে। এখনও যারা তোমরা মনে করো পরীক্ষা দিবে এবং সার্কুলার প্রকাশ হইলেই তোমরা অ্যাপ্লাই করবে, এবং অনেকে আগে অ্যাপ্লাই করে রাখছো বাট প্রপারলি কোনো জায়গায় প্রিপারেশন নিতে পারতেছো না এবং এত কম টাকা বা টাকা ফ্যামিলি থেকে নিতে পারতেছো না, এত কম টাকা কোথাও পাবা না, এখানে তোমরা ভর্তি হয়ে যেতে পারো। প্রপারলি প্রিপারেশনের দায়িত্ব chemistry wallah র এবং তোমাদের সব মিলেই আমরা কিন্তু তোমাদের একটা যাত্রা আমরা শেষ পর্যন্ত, এবং তুমি ভর্তির সময় যদি সহযোগিতা লাগে এই chemistry wallah র সকল টিমমেট তোমাদের জন্য সহযোগিতা করে যাবে আশা করছি। এবং যারা আগে আমাদের করছে ভর্তি ছিল আমাদের এখান থেকে চান্স পেয়ে গেছে তারা জানে অবশ্যই এটা। তো তোমাদের জন্য এটা হচ্ছে প্রস্তুতি। দেখো প্রস্তুতি না এখন থেকে শেষবার অন্তত ভাই চেষ্টা করে দেখো, অন্তত ফ্যামিলিতে এত কোথাও বলতে পারতো না যে কোথাও চান্স পাইস, অন্তত বলতে পারবা ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় অন্তত বা সাত কলেজে, ঢাকা কলেজ, ইডেন কলেজ, যেভাবে ওরা পরিকল্পনা ঠিক না অন্তত এখানে ভর্তি আস, এরপরে সেকেন্ড টাইম দাও, সমস্যা নাই। প্রপারলি প্রিপারেশন গতবার যেভাবে প্রিপারেশন নিচ্ছে তার থেকে থ্রি স্পিড বেশি প্রিপারেশন নিতে হবে এবং প্রপারলি নিজেকে তৈরি করতে হবে। সেটা তুমি সেকেন্ড টাইম যেখানেই প্রস্তুতি নাও সেটা তোমার ইচ্ছা। অন্তত এই যে সাত কলেজের জন্য যারা সাত কলেজ নিয়ে কাজ করতো আগে থেকে তাদের সে থেকেই প্রস্তুতি নেওয়ার চেষ্টা করো। আর তোমরা ইচ্ছা ভাইয়া যেখান থেকে পারো প্রস্তুতি নাও এবং নিজের স্বপ্নযাত্রায় শেষ প্রান্তে এসেও কোথাও যেন চান্স পাও সেটার একটা ব্যবস্থা করো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং প্রপারলি যখন যে নিউজ আসবে ভাইয়া জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ এখন থেকে, এবং যখন আসল নিউজটা আসবে তখনই, আর এমনি নিউজে ভাইয়া জানানোর চেষ্টা করবো না, কারণ সবারই সময়ের মূল্য আছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। পরিশ্রম করো এবং সফলতা দেওয়ার মালিক একজন আল্লাহ, ইনশাল্লাহ তোমরা সফল হবে। আসসালামু আলাইকুম।